Mothijhil Ideal স্কুলে প্রথম শ্রেণীতে ভর্তির নির্ধারিত আসন আটশো, অথচ ভর্তি করা হয়েছে দুই হাজার দুইশো আট জন শিক্ষার্থী। অভিযোগ উঠেছে, নীতিমালা ভঙ্গ করে ঘুষের বিনিময়ে ভর্তি করা হয়েছে অতিরিক্ত শিক্ষার্থী। শুধু প্রথম শ্রেণী নয়, অষ্টম শ্রেণী পর্যন্ত গড়ে একশো অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা হয়েছে। সম্প্রতি মাউশির তদন্তে উঠে এসেছে এমন তথ্য।
তদন্ত করানো হয়েছিল, এটাও জানি। তারা অতিরিক্ত অর্থ নিয়ে সে অর্থ আবার ফেরত দিয়েছে, এগুলাও আছে।
অনিয়মের কথা স্বীকার করেছেন স্কুলের অধ্যক্ষ, তবে এ বিষয়ে ক্যামেরায় কথা বলতে নারাজ তিনি।
আমাদের মুগদাতে নতুন বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিং এ ক্লাসরুমটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, ওরা দেরিতে ক্লাস করছে। সবসময় কম বেশি ভর্তি হয়, অল্প কিছু কম বেশি তো হয়।
আর্থিক লেনদেনের বিষয়ে স্কুলটিতে আগামী সপ্তাহে আবারও যাবে তদন্ত দল। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলছেন কর্তৃপক্ষ।
যাতে নীতিমালা মানে, সরকারি নিয়ম না মানার তো কোনো সুযোগ নেই। ফলে আমরাও তাদেরকে মোটিভেট করব যাতে ওনারা মানেন।
দু হাজার তেরো সালে দেড় হাজার অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করেছিল এই স্কুল। তখন এই অধ্যক্ষের এমপিও বাতিল করেছিল শিক্ষা মন্ত্রণালয়। Nure Alam Pintu, Independent News, Dhaka.